করবে তাদেরকে এখানে এই যে রুম করে রেখেছে, কেউ যদি রাত্রি যাপন করতে চান। এটাই হচ্ছে এই রিসোর্টের শেষ সীমানা, আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দূরে দেখা যাচ্ছে ছোট ছোট ঘরের মতো, ওটাও একটা পর্যটক এলাকা। ওখানেও কিছুদিন আগে গিয়েছিলাম, তো আজকে এসেছি এখানে। এটাই হচ্ছে শেষ সীমানা, এরপরেই হচ্ছে পাবলিকের জায়গা। আর এদিকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রিসোর্টের জায়গা। এই রিসোর্টের জায়গাটা অনেক বড়, তো আমি সবগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এটা আরেকটা সাইডের ইয়ে দেখাচ্ছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানটাই হচ্ছে শেষ সীমানা এই রিসোর্টটার। এবং এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, ওই যে অনেক মাছ দেখেন লাফালাফি করছে, মাছগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। হয়তো আপনারা ভিডিওতে একটু কম দেখতে পারেন, কিন্তু প্র্যাকটিক্যালি আমি অনেক ভালো দেখেছি। তো আরো সামনে আরো ভালো কিছু দেখানোর জন্য সামনে এগিয়ে যাচ্ছি, তো পাশে থাকবেন এবং ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। আর আপনারা দেখলে আমারও ভালো লাগবে। তো সবাই পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং এই যে আমি বামে ঢুকতেছি, এটাও শেষ সীমানা। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, আমাদের গ্রাম্য ভাষায় বলে খেরের পালা। হয়তো এখানে গরু থাকতে পারে, যার কারণে এখানে খেরের পালা দেখতে পেলাম। এবং মুরগিও আছে এখানে, মুরগিও পোষে মনে হয়। এই যে বাম পাশে দেখেন কত সুন্দর জায়গাটা। এবং এখানে টুরিস্টদের বসার জন্য, যারা এখানে ঘুরতে আসবে তাদেরকে এখানে বসার জন্য এবং দৃশ্যগুলো দেখার জন্য সুন্দর একটা রুম করছে। এখনো সম্পূর্ণ হয়নি, এটা পরবর্তীতে হয়তো ওপেন করে দেওয়া হবে, যার কারণে আমি ভিতরে যেতে পারলাম না। না হলে গেটটা যদি খোলা থাকতো আমি ভিতরে গিয়ে সম্পূর্ণটা আপনাদেরকে দেখাতে পারতাম। দেখুন, তারপর আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। তবে আসলেই খুবই সুন্দর। এই যে এখন আরেকটা জায়গা আসলাম, দেখুন চারপাশে শুধু ফুল আর ফুল। ফুল এখানে সবচাইতে বেশি। তারপরে এখানে এখন ফুলের সিজন, যার কারণে এটা হচ্ছে টুরিস্টদের থাকার জন্য, যারা রাত্রি যাপন করবে তাদেরকে এখানে এই যে রুম করে রেখেছে। কেউ যদি রাত্রি যাপন করতে চান তাহলে এখানে থাকতে পারবেন। সেটাই আর কি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে। রুমগুলোর ভিতরেও হয়তো অনেক সুন্দর, কারণ বাইরে যে কারুকার্য করেছে অবশ্যই ভিতরেও অনেক সুন্দর হবে। আল্লাহ হাফেজ।